আজ নয় এপ্রিল দুইহাজার পঁচিশ কোটি কোটি ক্রিকেট প্রেমীর দৃষ্টি আজকের এই রোমাঞ্চকর লড়াইয়ের দিকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দুই হাজার পঁচিশের তেইশতম ম্যাচে মুখোমুখি হচ্ছে গুজরাট টাইটানস গেট ও রাজস্থান রয়্যালস ভোর। উত্তেজনার পারদ চড়ছে আহমেদাবাদের নরেন্দ্র মোদি স্টেডিয়ামে, যেখানে ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় সন্ধ্যা সাতটা ত্রিশটায়, বাংলাদেশ সময় রাত আটটা। দলীয় পারফরম্যান্স ও পয়েন্ট টেবিল। গুজরাট টাইটানস গেট চার ম্যাচে তিনটি জয় নিয়ে ছয় পয়েন্ট, চমৎকার ছন্দে রয়েছে তারা, নেট রান রেট এক শূন্য তিন এক, যা তাদের আত্মবিশ্বাসী করে তুলছে। রাজস্থান রয়্যালস ওয়ার চার ম্যাচে দুইটি জয় নিয়ে সংগ্রহ করেছে চার পয়েন্ট, নেট রান রেট শূন্য এক আট পাঁচ, তবে তারা ফিরতে চায় জয়ের ধারায়, তাই আজকের ম্যাচ তাদের কাছে এক বড় সুযোগ। হেড টু হেড রেকর্ড। এই দুই দলের মধ্যে উত্তেজনার কমতি কখনোই ছিল না। এখন পর্যন্ত ছয়টি সাক্ষাতে গুজরাট জিতেছে পাঁচবার আর রাজস্থান জিতেছে মাত্র একবার। রাজস্থান আজ চাইবে ইতিহাস বদলে দিতে। পিচ ও আবহাওয়া প্রতিবেদন। নরেন্দ্র মোদী স্টেডিয়ামের পিচ এক রহস্য। রেড সয়েল পিচ হলে ব্যাটসম্যানদের জন্য হবে স্বর্গ, যেখানে স্কোর উঠতে পারে দুইশ দশ, দুইশ বিশ। কিন্তু ব্ল্যাক সয়েল পিচে বোলাররাই নায়ক, একশো আশি একশো নব্বই রানও হয়ে উঠতে পারে চ্যালেঞ্জিং। আবহাওয়া থাকবে আগুনের মতো গরম ও শুষ্ক, তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে চৌত্রিশে নামবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। দেখার উপায়। এই রোমাঞ্চকর ম্যাচটি সরাসরি সম্প্রচারিত হবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে এবং ডিজনি হটস্টারে লাইভ স্ট্রিমিং করা হবে, এক মুহূর্ত মিস করা চলবে না। সর্বশেষ আপডেট। ম্যাচ চলাকালীন এক ঝলকে সব খবর পেতে চোখ রাখুন এসমক্রেসেন ফের লাইভ স্কোর পেজে। এই ম্যাচে হতে পারে নাটকীয় মোড়, আর আপনি নিশ্চয়ই সেটি মিস করতে চাইবেন না।